শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের নতুন একটা ব্লগ আবারও শুরু করলাম। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো আর আশা করি ছোট্ট একটা কমেন্ট করে জানাবে। ঘুম থেকে উঠেই জানালা খুলে দেখছি সূর্যি মামা উঁকি দিচ্ছে তাল গাছের উপরে। বেশ সুন্দর একটা দৃশ্য, দেখেও ভালো লাগলো। তো জানালাটা খুলে তারপরে এবার বাইরে এসে দেখছি এইটুকু বেরিয়ে আসতে আসতে সূর্যটা যেন আরও অনেক দূরে চলে এসছে। ব্যালকনিটা ঝাড়ু দিয়ে দিলাম সবার প্রথমে, কারণ এই জায়গাটায় একটু বসি। তারপরে তো গাছগুলোর কাছে। লাউ গাছটা দেখতে দেখতে কত বড় হয়ে গেল, তাই না? তো ভাবছি লাউ গাছটা যখন অনেক বড় হয়ে যাবে তখন এই গ্রিলগুলাতে এখানে তুলে দিব। লাউ নাই বা খাওয়া যাক, পাতাগুলো তো খাওয়া যাবে, তাই না? তো চলো, এমনি যদি অনেকটা জল দিয়ে দিই তাহলে জলটা কিন্তু তলা দিয়ে বেরিয়ে চলে যায়। তোমরা একটু কমেন্ট করে আমাকে জানাবে তো, টবের যে নিচে যে ছিদ্রগুলো আছে সেগুলো কিন্তু আমি বন্ধ করিনি, ওইভাবেই মাটি দিয়ে দিয়েছিলাম। তারপরে একটা সমস্যা হয় কি বলতো, ওই জলটা দিলে তলা দিয়ে যেন জলটা ফেসে পড়ে যায়। আমার মনে হচ্ছে তখন মনে হয় ছিদ্রগুলো বন্ধ করে দেওয়া উচিত ছিল, আমি কিন্তু করিনি। কথা বলতে বলতে এই যে চলে আসছে একটা মাছ। তো চলো মাছটা কেটে নিই। দুদিন আগেই কিন্তু আবারও একটা দিয়েছিল, ওই মাছটা আছেই। তো আজকেরটা একটু সাইজে ছোট, তো এটাও তবুও তিন দিন হয়ে যাবে। চলো মাছটা কেটে নেওয়া যাক। আসলে একজন আমাকে কমেন্ট করে বলেছিলে, দিদি বটিটা পাল্টাবে, অনেক ছোট হয়ে গেছে। সত্যি ঠিকই বলেছিলে, কিন্তু কি বলতো, ওই যে আর নেওয়াই হয়নি, যাওয়াও হয়নি দোকানে, কিন্তু নেওয়াও হয়নি। তো এটা দিয়ে আপাতত কাজ চালাচ্ছি, কাটানো যায় না, অনেক কষ্ট হয়। আসলে বটিটা হয়ে গেল অনেক বছর, ছোট তো, একটু বড় সাইজ দেখে ভালো দেখে নিলে মোটামুটি বেশ কিছুদিন আবার চলে যাবে। ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি মাছ কাটতে। আর আজকে জানি না খেয়ে যেতে পারবে কিনা, তবে চেষ্টা করছি, দেখা যাক। কারণ ওরা তো সাড়ে আটটায় বাড়ি থেকে বেরিয়ে চলে যায়, ওই জন্য খুব তাড়াহুড়া হয়। যাই হোক বাবা, পরীক্ষাটা শেষ হতে পারলেই যেন একটু বাঁচি। এমন একটা জেলখানায় বন্দি হয়ে গেছি, না পারছি এই জেলখানা থেকে ছাড় পাচ্ছি, না বের হতে পারছি। সত্যি জীবনটাই এরকম ব্যস্তময় একটা জীবন পার করছি।
আসলে জীবনটা এতটাই ব্যস্ত আছি, অনেক সময় বলি যাই হোক ব্যস্তময় জীবনটাই ভালো। অনেক সময় ভাবি হাঁসফাঁস কাটিয়ে যদি একটু স্বস্তি পেতাম তাহলে কোথাও থেকে একটু ঘুরে আসতাম। আসলে তোমরা সবাই হাসি মুখটাই দেখো, হাসির পিছনে লুকোনো কান্নাটা কিন্তু কেউ দেখতে পায় না, তাই না? আসলে তো না দেখালে কিভাবে দেখবে, তাই তো?
তো বন্ধুরা আজকে হ্যাঁ সকালে হচ্ছে আসতে, যাই হোক রান্না করতে পারিনি, সরি রান্না করতে পারিনি। ওদের তো স্কুল, এখন বাজে হচ্ছে বারোটা, ওরা দু বোনে হচ্ছে চলে গিয়েছে স্কুলে। তো ভাত রান্না করিনি, কালকের বাসি ভাত ছিল একটু, ওটা খেয়ে গেছে। তো তারপরে তো আমাকে তাহলে দুপুরে রান্না করতেই হবে, ওরা দেড়টার দিকে চলে আসবে। তো তাই চলে এলাম এখন রান্না করে। রান্না করতে সব কিছুই আছে, আমি শুধু তাড়াহুড়ো করে চলে গিয়েছিলাম। তো চলো তোমাদেরকে দেখাই।
এখন হচ্ছে ওরা আসার পালা দুপুরে। তো চলো এবারে চলে এসেছি রান্না করতে। এইমাত্র এসে সোজা ঢুকে গেলাম রান্নাঘরে। রান্না করতে হবে, আর যেন তাড়াহুড়া করছি, কারণ ওদেরকে আজকে খাইয়ে পাঠাতে পারিনি, কারণ সকালে একটু বাসি ভাত ছিল, আর যাই হোক কেউ যে যেটা পেরেছে সে সেটা খেয়ে চলে গেছে। রিয়া হয়তো মনে হয় খায়নি না একটু খেয়েছে, কে জানে। চলো প্রথমে রান্নাঘরে ঢুকেই ভাবছি মাছগুলোকে ভাজবো, এদিকে ধীরে ধীরে আমার মাছগুলো ভাজা হবে, আর এদিকে টুকটাক কাজগুলো করে নেব। টুকটাক বলতে যেমন কপিটা কাটতে হবে, তারপরে লঙ্কা বাটবো, চাল ধোবো, অনেক কাজ। রান্নাঘরে বসেই যে টুকটুক করে বসে থাকবো, উনানে জাল দেবো, তা বন্ধুরা না, তারপরেও অনেক কাজ থাকে। যেমন বটিটাও কাটানো যায় না, তেমন একটা ছুরি নিতেও ভুলে গেছি। এই ছুরিটা কিন্তু কেক কাটার, কিন্তু যাই হোক ওটাই মানে ওটা দিয়েই টাইম পাস করছি। তো যাই হোক এই জিনিসগুলা কি বললাম, ওই যে নিলেই নেওয়া যায়, না নিলে কিন্তু নাই। এভাবে টাইমটা চলে যাচ্ছে, টাইম পাস করতে করতে কিন্তু অনেক বছর হয়ে গেল। অনেক সময় জোর করে হাতে শক্তি দিয়ে কাটতে হয়। চলো যাই হোক নাই নাই করে করে কেটেই নিলাম। এদিকে মাছ ভাজাও হচ্ছে, সবজি কাটাও হচ্ছে। সবজি কাটা কমপ্লিট দিয়ে দিয়েছি। এবার ভাতের জলটা গরম হতে। এবারে চালটা একটু অন্যরকম, মানে একটু যদি জলটা গরম করে না দিই তাহলে ভাতটা যেন আঠা আঠা হয়ে যায়। আর আমার কিন্তু আঠা আঠা ভাত ভালো লাগে না, ঝরঝরা ভাতই ভালো লাগে সব সময়।
দেখতে দেখতে বন্ধুরা মাছ ভাজাও কমপ্লিট, তরকারিটাও হয়ে গেল। ফুলকপি, আলু টালু ঘরে কিছুই নেই, শুধু সবজি আছে। আলু, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ এই সমস্ত ঘরে কিছুই আনা নেই। তো সময় হয়নি, সময় করে যে বাজার যাব নিয়ে আসবো, এইভাবেই চলে যাচ্ছে। সবজিটা তো পেয়ে যাচ্ছি, কিন্তু এই লঙ্কা, রসুন, পেঁয়াজ এগুলো তো আনতেই হবে, তাই না? সব কিছুই তো হবে না। তো চলো সবজিটাও হয়ে গেল। এরপরে এখানে দিয়ে দিব ঝোল, দিয়ে মাছটা দিয়ে দিব, বাস হয়ে যাবে। রান্না হতে না হতেই দেখা গেল আবার ওরাও এসে হাজির হয়ে যাবে। মোটামুটি একটা বাজতে চলেছে, দেড়টা বাজলে ওরা আবার ঘরে ঢুকে যাবে। তারপরে ওদেরকে তো খেতে দিতে হবে। আবার দেখো ওদেরকে খেতে দিব, ওদের খাওয়া হতে না হতেই আমার আবার বের হবার সময় হয়ে যাবে। ওরা এখন বেঁচে গেছে, ওদের পরীক্ষা চলছে, টিউশনি মাস্টার আসতে হয় না, আসেও নি, বন্ধ। আর রাজিয়ার মনে হয় আর কটা যে আছে জানি না, আর মনে হয় তিনটা না চারটা, যাই হোক বাকি আছে। মাছগুলো দিয়ে দিয়েছি, ঝোলটাও ফুটছে। চলো এইরকম শীতের সময় ফুলকপি, আলু, টমেটো, মাছ দিয়ে এই তরকারিটা যদি রান্না করে রেখে দিই, সকালবেলায় খেতে কিন্তু হেভি লাগে। সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলায় আমরা যখন ঘুম থেকে উঠেই দেখতাম বাসি ভাত আছে আর বাসি তরকারি আছে। আমাকে তো টিউশনি যেতে হতো অনেক দূর, তাই বলে সকালবেলায় বাসি ভাত খেয়ে কিন্তু আমি চলে যেতাম।
আমাদের বিজয় মিছিল এগিয়ে চলেছে আস্তে আস্তে করে এই এলাকার উপর দিয়ে। গত তেরোই নভেম্বর আপনারা তিন নম্বর বোতাম টিপে আমাদের প্রিয় প্রার্থী বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য।
গরম ভাত খাওয়ার সময় পেতাম না, কারণ ঘুম থেকে উঠে চলে যেতে হতো। আমাদের সময় কিন্তু আমরা পায়ে হেঁটেই যেতাম, সাইকেল কিংবা গাড়িতে করে এরকম যাওয়ার সময় ছিল না। তারপরে দেখো রাতের আধারে বিজয় মিছিল, রাত্রি বাজে সাড়ে নয়টা। হুট করে দেখছি কোথা থেকে যে একটা মিছিল বের হলো, তারপরে শুনছি নাকি ওদের এটা বিজয় মিছিল। তো চলো এটাও একটু রিয়া রেকর্ড করে নিয়েছে, আমাদের সঙ্গে সঙ্গে তোমরাও দেখো। রাত্রি এখন দশটা সাড়ে দশটার মতো বাজে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম নিচে কিন্তু ওরা এসে হাজির। ওই যে তোমাদেরকে বলেছিলাম রাত্রি যত গভীর হয় ওদের আনাগোনা ততই বেড়ে যায়। ওরা কিন্তু আসার জন্য রেডি, প্রস্তুত। মিছিলটা এখান থেকে বের হলেই ওরা এসে হাজির হয়ে যাবে আবারও। বেশ কিছুক্ষণ ওখানে লোকগুলো দাঁড়িয়েছিল, ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমিও দেখছিলাম, বাচ্চাগুলোও দেখছিল। তখন ভাবছিলাম এই তো মিছিলটা চলছে, এই মিছিলটা গেলে তো আবার ওদের মিছিল আসবে, তাই না? যেন একটুও স্বস্তি নেই। আর ব্যালকনি থেকে আমরা শুধু উপর থেকে দেখছি আর উপভোগ করছি। যাই হোক সবার উপরে আছি, নিচে নাই বলে টুক করে বাচ্চাগুলো বেরিয়ে চলে যাবে, সেই চান্সটা আর বন্ধুরা পাবে না। তিনতলা উপর থেকে নামতে নামতে মোটামুটি অনেক সময় লেগে যাবে। যাই হোক অসুবিধাও নাই, উপর থেকে বেশ সুন্দর দেখতে পাচ্ছি।
এত রাত্রে যে এত বিজয় বিজয় মিছিলে যে এত লোক যোগদান দিবে ভাবাও কঠিন। আসলে সব কিছু আনন্দের উপর নির্ভর করছে, তাই না?
বন্ধুরা, এখন বাজে হচ্ছে সাড়ে নয়টা, এই দশটা বাজতে যাচ্ছে আর কি। তো একটু এই যে এসে একটু শুয়ে গেছিলাম, তো শুয়ে গেছিলাম বলে একটু চোখগুলো একটু ভালো লাগছে, নাহলে কটা দিন না ঘুমিয়ে ঘুমিয়ে একদম শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো। তো দুপুরে তো রান্না বান্না করেছিলাম, তোমাদেরকে কিন্তু খাওয়া দাওয়া দেখাইনি, কারণ আমি চলে গিয়েছিলাম। তো ওরা এসে খেয়েছিল দু বোনেই, তাই আমি তোমাদেরকে খাওয়া আর দেখাতে পারিনি। তো এখন রাত্রিবেলা একসঙ্গে খাবো, দুপুরবেলা কিন্তু একসঙ্গে খেতে পারিনি। তো চলো এখন হচ্ছে রাত্রিবেলা একসঙ্গে খাবো। ওরা করছে হচ্ছে লঙ্কা ভাজছে, আর আমাদের তো জানোই যদি মাছ আসে তাহলে একটা ভর্তা করে খাবোই, যদি না খাই তাহলে যেন মন শান্তি হয় না, অপূর্ণ থেকে যায়। তো সেই মাছ ভাজা করার জন্য ওরা হচ্ছে লঙ্কা ভাজছে। চলো আমি যাই দেখি কী করছে। তো চলো।